আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাশে দুজন মানুষ। এই দুইজন মানুষ আসছে বিবাড়িয়া থেকে, আমার কাছে আসছে ঢাকাতে। দেখতে পাচ্ছেন পাশে যে যাকে, ওনার হাড়ের সমস্যা, ওনার হাড়ের ঋণ লাগাইতে হবে, অনেক টাকার প্রয়োজন। এই টাকাগুলো কে দিবে? তার কারণে আজকে আসছে উনি ভিডিওতে এই বোনে তার মাকে নিয়ে আসছে, ওনার মা হলো উনি। তো এই যে বোন আজকে আমার কাছে আসছে ওনার মাকে নিয়ে, মানে হাড়ের ঋণ লাগাইতে হবে, ওনার মায়ের অনেক টাকার প্রয়োজন। যদি আপনি একটু সাহায্য করেন, যদি আপনি ভিডিও শেয়ার করে দেন, হয়তো ওনার মায়ের হাড়ের ঋণ লাগানোর ব্যবস্থা হয়ে যাবে। জানবো আজকে আমি এই বোনের মুখ থেকে ওনার মায়ের কি কি সমস্যা, কত টাকা লাগতে পারে ওনার মায়ের হাড়ের ঋণ লাগানোর জন্য, হয়তো আপনি শুনলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
পাশে উনি আপনার কি হয়?
আমার আম্মু হয়।
আপনার আম্মু। আসলে আপনার আম্মুর সমস্যা কি?
আমার আম্মুর সমস্যা হয়েছে হার্ট অ্যাটাক করছে দুইবার।
জি।
এখন দুইবার করে অ্যাটাক করার পরে আমরা ঢাকা নিয়ে আসছি, ডাক্তারের চিকিৎসা করে দিচ্ছে।
জি
এখন মনে করেন যে ডাক্তার বলছে যে ইমার্জেন্সি রিং বসাতে হইব।
জি।
রিং বসানোর জন্য আমরা তো ওরকম ইয়া নাই, তৌফিক নাই যে রিং বসাবো। তো আমি দেশবাসীর কাছে যে হাত জোর করে অনুরোধ করলাম যে আমার আপনারা কিছু সহযোগিতা করলে, দান কিছু ইয়া করলে তা আমার আম্মু একটু ইয়া পাইব, বাচ্চা যাইব।
আপনার আম্মু হাড়ের ঋণ লাগাইতে হবে।
জি জি জি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হুদুজা বেগম।
আপনার কি হয় উনি?
আমার মেয়ে।
আপনার মেয়ে।
জি।
তো আজকে আপনাকে নিয়ে আপনার মেয়ে রাস্তার হিসেবে ভিক্ষা যাচ্ছে মানুষের কাছে। এখন একজন মেয়ের জন্য, মার জন্য একজন মেয়ে ভিক্ষা দিতেছে।
জি। জি।
আপনার ছেলে নাই?
আছে।
ছেলেরা কি করে?
ছেলেরা মনে করেন দিন মজুর।
খোঁজখবর নেয় আপনার?
না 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 না,
টাকা পয়সা দেয় না? দেখুন, চিকিৎসার প্রয়োজন ওনার, কিন্তু ওনার উন্নত চিকিৎসা হলে ওনার শরীর ভালো হবে এবং ওনার হাড়ে ঋণ লাগাইতে পারবে। তো আপনার ভাইয়ের আপনার মার খোঁজ খবর এবং টাকা পয়সা দিচ্ছে না কেন?
এরা তো আর্থিক দিক দিয়ে সমস্যা, তারা তো নিজেই চলতে পারে না, নিজেই এত মারে কিভাবে দেখবো? এরা তো নিজেই অক্ষম হয়ে রয়েছে, কোনো হেরাই নিজে কোনো কাজকর্ম করে না, তারা তারার মতো চলে, মারে তো হেল্প করার মতো কোনো ইয়া নেই।
আমার কোনো হেল্প করে না।
তো আপনি আপনার স্বামীর ঘরে থেকে, আপনার স্বামী আছে না?
জি আছে।
ছেলে মেয়ে আছে আপনার?
জি আছে।
কয় ছেলে কয় মেয়ে?
আমার এক মেয়ে দুই ছেলে।
এক মেয়ে দুই ছেলে। আপনার ছেলে সন্তান আছে, আপনার স্বামী আছে, আপনি আসলে আপনার মাকে নিয়ে দৌড়াচ্ছেন, আপনার স্বামী কিছু বলতেছে না?
না, কিছু বলবো না। আমার স্বামী আমার মার মানে যে কোনো রোগ হইলে আমরাই দৌড়াদৌড়ি করি নিয়ে আসে, যে কোনো ডাক্তারের কাছে নিয়ে গেলে আমরাই নিয়ে যাই।
এখন উন্নত চিকিৎসার প্রয়োজন ওনার, মানে হাড়ে ঋণ লাগাইতে হবে।
জি, উন্নত হাড়ের রং বসাইতে হইব, ইমার্জেন্সি বসাইতে হইব। ব্যথা ব্যথা প্রচুর ব্যথা, ব্যথা কমতেছে না।
কত লাখ টাকা লাগতে পারে?
লাখ 2-3 লাখ টাকার মতন লাগতে পারে।
3 লাখ টাকা।
জি।
দর্শক, 3 লাখ টাকা কিন্তু বেশি না, যদি আপনারা 5 টাকা 10 টাকা করে দেন, 3 লাখ টাকা ওনার হাড়ের ঋণটা লাগানো হবে। তো আজকে এই বোনে কিন্তু ভিডিওতে আসছে এই কারণে, যদি আপনি সাহায্য করেন। সেই বিবাড়িয়া থেকে, বোঝেন আপনারা, ঢাকাতে আসছে বিবাড়িয়া থেকে আমার কাছে, যে আমি একটি ভিডিও করে দিলে যদি আপনারা সাহায্য করেন, তাহলে হয়তো এই বোনের মা দুনিয়াতে বাঁচতে পারবে। কারণ হাড়ের যে ঋণ লাগাইতে হবে, এই ঋণটা দ্রুত লাগাইতে হবে, কারণ ডাইরেক্ট কিন্তু যে কোনো মুহূর্তে উনি দুনিয়া থেকে চলে যেতে পারে। তো আজকে আপনি আসছেন আপনার মাকে নিয়ে, আসলে আপনি আপনার মায়ের পাশে আছেন, যে এই সময় আপনার ভাইয়েরা মায়ের পাশে থাকে, তো ভাইয়েরা নাই, আপনি আছেন।
জি জি।
আসলে আপনি কতদিন এভাবে পাশে থাকবেন মায়ের?
কি করবো, কোনো কিছু করার নাই। মার পাশে যতদিন মা জীবিত তাই ততদিনই আমার পাশে থাকতে হইব। তার আর কথা কই এত লাভ নাই, হেরা দুনিয়া থাহার থেকে না তাহাই ভালো, বুঝছেন?
মানে যে আপনার নিজের কাছে খারাপ লাগতেছে না যে আজকে আপনার মা অসুস্থ, আপনি দৌড়াচ্ছেন, আপনার মানে আর পাশে কেউ নাই এই সময়টা?
খারাপ বলতে আমার তো খারাপ লাগে, কারণ আমার তো একটা সংসার আছে, আমার পরিবার আছে, আমার ছেলে মেয়ে আছে, ওরা ফালাইয়া সংসার ফালাইয়া আমার মার পিছে পিছে দৌড়াইতে হইতেছে, তো এটা তো খারাপই, স্বাভাবিক।
এখন আপনি মানুষ থেকে সাহায্য চাচ্ছেন।
জি।
আচ্ছা দর্শক, আমরা একটি বিকাশ নাম্বার দিব আপনাদেরকে, সেই বিকাশে আপনারা যে যা পারেন 10 টাকা 5 টাকা একটু বিকাশে দিবেন। ওনার বিকাশে দিলে হয়তো ওনার মায়ের চিকিৎসা হবে উন্নত। এবং বিকাশ নগদ নাম্বার দিব সেই নাম্বারে। জি, আপনার নাম্বারটি বলে দেন।
01893922380।
এটি বিকাশ নাম্বার, নগদ নাম্বার নাকি?
নগদ নাম্বার। জি।
নগদ বিকাশ দুটি আছে,
না, নগদই শুধু।
শুধু নগদ আছে।
জি।
নগদ নাম্বার দেওয়া হয়েছে এটি, যদি আপনার বিকাশ নাম্বার চান ফোন দিয়ে বিকাশ নাম্বার নিতে পারেন। তো আপনাদেরকে এই নাম্বারে দিয়েছি শুধু বিকাশ নগদ যারা সাহায্য করবেন 10 টাকা 5 টাকা, তারাই ফোন দিয়ে একটু দেখে শুনে সাহায্য করবেন। দেখতে পাচ্ছেন এই যে একজন বোন তার মাকে নিয়ে আসছে, চিকিৎসার জন্য টাকার নাই, সেই বিবাড়িয়া থেকে ঢাকা আসছে, চিকিৎসা করাবে কি দিয়ে, সে টাকার জন্য আজকে আপনাদের মাঝে আসছে এবং এই ভিডিওতে আসছে। একজন মানুষ শুধু শুধু ভিডিওতে আসে না, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই আসে ভিডিওতে। তাই এই যে এই বোনেরও কিন্তু অবস্থা সেটা হয়েছে, মানে এই বোনে তার মাকে উন্নত চিকিৎসা করতে পারতেছে না এখন, তার কারণে আসছে উনি ভিডিওতে। আপনার সব ভিডিও শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।